ও, বুঝতে পারছি। প্রতিদিন কয়জনের মতো হয় কাস্টমার?
আমি একজন নিয়ে যাই,
হ্যাঁ,
একজন নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই খুবই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আপনাদের দেখাবো, বেশি কথা বলবো না। দর্শক শ্রোতা মণ্ডলী, ঢাকায় ফ্লাইওভার রাস্তার আশেপাশে পতিতারা কাস্টমারদের নিয়ে হোটেলে চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, সেখানে চলে যাচ্ছে, মানে তাদের যেখানে থাকা দরকার তারা সেখানে নেই, তারা এখন প্রকাশ্যে চলে এসে কী ধরনের কার্যক্রম করতেছে আপনারাই দেখুন, তারপরে এই ভিডিওটা নিয়ে কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা JAMAIBABU চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন।
যে যে কাস্টমার ঘুরতে আসছে এদের নিয়ে কই যাবে?
ক্যামেরা বুক করে ওকে জিজ্ঞেস করতেছে।
না, সমস্যা নাই তো।
না,
এখন তো আপনি ওইটাই পরিচয় দেওয়া, তো সমস্যা কি? এদের নিয়ে কই যাবেন?
হোটেলে যাবো, হোস্টেলে
হ্যাঁ, হোটেলে। এরা কত করে দেয়?
আসলে
1500 টাকা 2000 টাকা দেবে।
1500 2000 করে দেয়। ও, বুঝতে পারছি।
হোটেলে যাচ্ছে তারা,
প্রতিদিন কয়জনের মতো হয় কাস্টমার?
কাস্টমার
আমি একজন নিয়ে যাই,
হ্যাঁ,
একজন নিয়ে যাই গা।
একজন নিয়ে যান। একজন তো নিয়ে গেলেন, এখন একজন নিয়ে গেলেন, এরা কত সময় কাজ করে?
কে আছে 10 মিনিট করে যায় না, কে আছে আধা ঘন্টা করে যায়।
তো হোটেলে নিয়ে আধা ঘন্টা পরে এরপর আর হয় না কাস্টমার?
আমি আর কারো নেই না, আমি চলে যাই পাশে।
ও, একটা কাজ করে চলে যান, বুঝতে পারছি। প্রতিদিন একটা করে চলে যান গা?
প্রতিদিন আসি না,
প্রতিদিন আসেন না? কয়দিন পর পর?
এক সপ্তাহ পর একবার আসি।
এক সপ্তাহ পর একদিন হয়। তো এক সপ্তাহে 1500 টাকা কিভাবে চলে?
এক সপ্তাহ এমনি আমি বাসায় উঠে থাকি, আমার কোনো কাম কাজ না করলেও চলবো।
তাই বাসায় কোনো কাজকর্ম না করলেও চলে। তো 1500 টাকা কিভাবে চলে একটা মানুষের? তো অনেকটা খরচের দরকার হয় না, আবার বাবা আছে, মা আছে।
1500 টাকায় আমার এনাফ। মা আচ্ছা কাজ কাম করে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো একজন কাস্টমার সাধারণত আসলে এরা যখন ওই যে হোটেলে নিয়ে যান তখন আপনার ভয় লাগে না যে এরা আবার মারে নাকি মাইরে ফেলায় যদি রাইখে?
ইন্টারভিউ নিচ্ছে।
মাইরে ফেলাবে কেমনে? হোটেলের ভিতরে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ধরা খায়।
হ্যাঁ, দাঁড়া।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে, তারপর মোবাইল নাম্বার রাখে, তার ছবি।